আমরা প্রথম থেকেই আমাদের সংগঠন DYFI, এটা আমরা কোনো বিজ্ঞাপনের জন্য এখানে বলছি না। SSC প্রাইমারি শিক্ষক, এসএসকে, এমএসকে, যেখানেই শিক্ষক বা শিক্ষা শিক্ষকের জন্য নিয়োগের দাবিদার আমাদের যুব বন্ধুরা, তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তার পাশেই প্রথম দিন থেকে যে সংগঠন, তার নাম হলো DYFI. আমরা কোনো ভাষণ দিতে এখানে আসিনি, শুধু আপনাদের এখান থেকে বুঝতে এসছি গোটা পশ্চিমবাংলার মানুষের কি অবস্থা আর তার মধ্যে থাকা মানুষ হিসাবে আপনাদের কি অবস্থা। এই অবর্ণনীয় কষ্টের মধ্যে আগামী দিনে যারা সমাজকে তৈরি করবে, সমাজ গঠন করবে, আগামী দিনের ভবিষ্যতের শিক্ষক, এখানে লেখা রয়েছে আমরা কেউ অকৃত অকৃতকার্য নই, আমরা যোগ্য এমপ্যানেলভুক্ত। কাদের অপদার্থতায়, কাদের দায়িত্ব জ্ঞানহীনতায় আমরা চাকরি পাচ্ছি না তা আমরা জানি। শুধু আপনাদের মধ্যে থেকে মাধ্যমে আমরা গোটা পশ্চিম বাংলার অবস্থাটা বুঝে নিতে এসেছি। প্রথম দিন থেকে DYFI আপনাদের লড়াইয়ের পাশে ছিল। আপনারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে শিক্ষক নিয়োগের জন্য দাবিদার হয়েছেন। কেউ আপনাদের ভিক্ষা দেয়নি, কেউ আপনাদের দয়া দেয়নি, কিন্তু নিজেদের যোগ্যতা প্রমাণ করার পর এটাই আমাদের যন্ত্রণা, এটাই আজকের পশ্চিমবঙ্গ। মাথার উপর একটা সেট পর্যন্ত ন্যূনতম নেই, একটা ব্যবহার করার মতো বাথরুম পর্যন্ত নেই। আমাদের আজকে খোলা আকাশের নিচে ঝড়, জল, বৃষ্টি, রোদ, ঠান্ডা, তার মধ্যে দাঁড়িয়েও আমাদের এখানে রাস্তায় বসে থাকতে হচ্ছে। নিজেদের দায়িত্ব, নিজেদের অধিকার, নিজেদের ন্যায্য হক সেটা বুঝে নেওয়ার জন্য। এর থেকে যন্ত্রণা, এর থেকে দুঃখের, এর থেকে কষ্টের। আমাদের অনেক মহিলারা, অনেক যুবতীরা, এমনকি অনেক মায়েরা তাদের শিশু সন্তানকে নিয়ে এইরকম একটা অবর্ণনীয় কষ্টের মধ্যে বসে রয়েছে। আপনাদের এই লড়াইতে সংহতি জানাতে শুধু না, প্রতিদিন আপনাদের এই লড়াইয়ের পাশে থেকে আমরা আপনাদের প্রতি আপনাদের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, পশ্চিমবাংলার যুব সমাজের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা পালন করবার জন্য এসেছি। আমরা আবেদন করেছিলাম আমাদের রাজ্যের বিরোধী, আমাদের রাজ্যের পরিষদীয় দলনেতা বিধানসভার মাননীয় সুজন চক্রবর্তী মহাশয়কে যে আপনি একবার আসুন, আপনি বিধায়ক, আপনার কণ্ঠস্বর বিধানসভায় গুরুত্বপূর্ণ, আপনি একবার অন্তত এই আমাদের বন্ধুদের অবর্ণনীয় কষ্ট দেখে যান। আমাদের কথায় সাড়া দিয়ে পরশুদিন দ্রুততার সঙ্গে সমস্ত পরিকল্পনা বাতিল করে সুজন চক্রবর্তী এসছে এবং তারপরেই তার তাড়না, তিনিও যে আমাদের মতন একইভাবে যন্ত্রণায় বিদ্ধ হয়েছেন, সেই তাড়না থেকে তিনি এক দৌড়ে চলে গেছেন আমাদের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বাড়ি।
আমার সঙ্গে সুজন চক্রবর্তীর যখন কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে আমি তাকিয়ে থাকতে পারছি না। আমি ওখান থেকেই পার্থ চ্যাটার্জিকে ফোন করলাম। আমাদের অনেক পরিকল্পনা ছিল, আমার ওই দিন অন্য অনেক কর্মসূচি ছিল। আমরা বললাম সব কর্মসূচি বাতিল। আমি পার্থবাবুকে বললাম যেখানে আপনি বলবেন এদের জন্য আমি যেতে প্রস্তুত, শুধুমাত্র একমাত্র আপনার দলীয় কার্যালয়, সেখানে আমি যেতে পারি না, তা বাদ দিয়ে আপনি যেখানে বলবেন এদের জন্য আপনার সঙ্গে আমি দেখা করতে প্রস্তুত। আমরা বলবো অভিনন্দন, ধন্যবাদ পার্থবাবু, উনি দেখা করতে চেয়েছেন, কিন্তু আমরা শুধু বলছি দেখা করা নয়, এই বাস্তব সমস্যার সমাধান, এদের অধিকার আছে, এদের ন্যায্য হক আছে। শিক্ষামন্ত্রী একটা সরকারের মন্ত্রী হিসাবে আপনার দায়িত্ব সেই হককে পূরণ করার। আমরা আশা রাখব যে আপনার সদিচ্ছা তার প্রতিফলন ঘটবে এবং এই অবর্ণনীয় কষ্টের মধ্যে থেকে আমাদের ছাত্রছাত্রী, যুব বন্ধুরা যারা নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে, শুধু কয়েক কদম অপেক্ষা তাদের চাকরিতে যোগদান, কিন্তু তাকে আটকে রাখা হয়েছে। আমরা বলছি সেই সদিচ্ছার পরিচয় দিয়ে তাদের নিয়োগের ব্যবস্থা করুন, এই অবর্ণনীয় কষ্ট থেকে তাদের লাঘব মুক্ত করুন। এদের যোগ্যতা, সেই যোগ্যতাকে ব্যবহার করে স্কুলগুলো যাতে স্বাভাবিকভাবে চলতে পারে তার ব্যবস্থা করুন। আপনারা কালকে দেখা করবেন। আমাদের কথা হলো, কেউ এখানে বিভিন্ন রাজনৈতিক মতের মত মতাবলম্বী হতে পারেন, তৃণমূল করতে পারেন, বামপন্থী রাজনীতি করতে পারেন, বিজেপি হতে পারেন, কংগ্রেস হতে পারেন, আমরা কিচ্ছু যায় আসে না। কিন্তু এইখানে বসে আমাদের একটাই পরিচয়, আমরা কাজের দাবির জন্য, আমরা বেকার, আমরা চাকরি চাই, আমাদের যোগ্যতা আছে। বেকার যুবকের, চাকরি প্রার্থী যুবকের কোনো রাজনীতির রং হয় না, তার পেটের খিদের আলাদা কোনো কালার নেই। সেই লক্ষ্যেই আমরা আজকে আপনাদের পাশে দাঁড়িয়েছি। আমরা চাই যে সব মতের ঊর্ধ্বে উঠে নিজেদের অধিকার রক্ষার জন্য আপনারা যে আন্দোলনের রাস্তায় এসছেন, আমি আবারও বলছি, ভাষণ নয়, এই আন্দোলনের রাস্তাতেই এই অধিকার আপনারা আদায় করতে পারবেন, এই আদায় করা সম্ভব। আমরা DYFI তার সাক্ষী। আপনাদের অতীতে আপনাদের অন্যান্য শিক্ষক বন্ধুদের জন্য লড়াই করতে গিয়ে অনেক অত্যাচারের সম্মুখীন আমরা হয়েছি, আমরা লাঠি খেয়েছি, আমাদেরকে জেল পর্যন্ত যেতে হয়েছে। কিন্তু সেই আন্দোলনে অনেক SSC চাকরি প্রার্থী যাদের চাকরি হওয়ার কোনো সুযোগ ছিল না, তাদের চাকরি হয়েছে। আমরা তাই বলছি, সরকার তার দায়িত্ব পালন করতে হবে। সব রাজনীতি, সব নির্দিষ্ট দল, সব পছন্দ, স্বজন পোষণ, তার ঊর্ধ্বে উঠে যারা যোগ্য তাদেরকে নিয়োগের ব্যবস্থা করতে হবে। আপনারা সেই লড়াইতে সামিল হয়েছেন, আমাদের পূর্ণাঙ্গ সংহতি রয়েছে। এটা বাড়তি ভাষণ দিয়ে প্রমাণ করতে হয় না, আমাদের সংগঠন লাগাতার নিজেদের লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে সেটা প্রমাণ করেছে। কালকে আপনারা দেখুন, আমাদের আশা যে সরকারের শুভবুদ্ধির উদয় হবে, আপনাদের সমস্যার সমাধান হবে। নাহলে তো আন্দোলনের রাস্তা আছেই, ওই রাস্তাতেই আন্দোলনের রাস্তায় অধিকার অর্জন করতে হবে। আপনাদের পাশে আছি, যতটা সম্ভব চেষ্টা করছি। আমরা কলকাতা কর্পোরেশনের কাছে আবেদন করব, অন্তত যাতে টয়লেটের ব্যবস্থা করা যায়, একটা বায়ো টয়লেটের ব্যবস্থা করা যায়, জলের গাড়ির ব্যবস্থা করা যায়। অন্তত আমি এখনই কথা বললাম, রাত্রিবেলা যদি ওই পে অ্যান্ড ইউজ টয়লেটটা ব্যবহার করা যায়, কি অসুবিধা? রাস্তার সাইডে একটা মাথার উপর যদি সেট দিতেন। এখানে একজনকে দেখছিলাম বাচ্চা একটা ছেলেকে নিয়ে, শিশুকে নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে রয়েছে, কিছুটা আরও রিলিফ পেত। আমরা পুলিশের কাছেও আবেদন করব যে যা নিয়ম কানুন আছে তার মধ্যে থেকেও একটা যাতে শেডের ব্যবস্থা করা যায়। আমরা আমাদের যারা চিকিৎসক রয়েছেন সেই চিকিৎসকদের কাছে আবেদন করেছিলাম যে আপনাদের যাতে শারীরিক কোনো সমস্যা না হয় তারা যাতে একটু দেখে যান। নিয়মিত চিকিৎসকরা আমাদের ডাকে সাড়া দিয়ে আসছেন। আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে যেটা করা দরকার আমরা করব, কিন্তু আমরা বলছি সব মত পথের ঊর্ধ্বে উঠে নিজেদের অধিকার অর্জনের জন্য এই যে লড়াইয়ের রাস্তায় আপনারা এসছেন, অতীত প্রমাণ করেছে এই লড়াইয়ের আন্দোলন, এই লড়াইয়ের রাস্তাতেই দাবি আদায় সম্ভব। আবার আরেকবার আপনারা প্রমাণ করবেন DYFI কোনো রাজনৈতিক অভিসন্ধি থেকে নয়, শুধু আপনাদের চাকরি এবং তার মধ্যে দিয়ে আগামী দিনে যাতে সমাজটা তৈরি হয়, স্কুলগুলো যাতে বেঁচে থাকে, তার জন্যই আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে, যে কোনো প্রয়োজনে আছে। এই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের এই লড়াইয়ের প্রতি সংহতি জানিয়ে আমার যে দু চারটে সংক্ষিপ্ত কথা সেটা শেষ করলাম। সবাই সাবধানে থাকবেন, আপনাদের লড়াই জিতবে এই প্রত্যাশা নিশ্চিতভাবেই আমাদের আছে।